আমরা সর্বোচ্চ দেশের আইন অনুসারে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা আমরা নিশ্চিত করব ওই মামলাগুলোতে মির্জা ফখরুলকে হুকুমের আসামি করার আবেদন জানায় পুলিশ শুনানি শেষে তা মঞ্জুর করেন আদালত সন্ত্রাসীদের ছুরিকাঘাতে নিহত সেনা কর্মকর্তা তানজিমের বাসায় চলছে শোকের মাতম একমাত্র ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ বাবা আর কলিজিয়ার টুকরা বুকের ধন তানজিম এখন মৃত একথা মানতেই পারছেন না তার মা ছেলের কথা বলতে বলতে বারবার মূর্ছা যাচ্ছেন তিনি টাঙ্গাইয়ের প্রতিনিধি খায়রুল আজিম মিল্টনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ যৌথবাহিনীর অভিযান পরিচালনা করার সময় সন্ত্রাসীদের গুলি ও ছুরিকাঘাতে নিহত সেনা অফিসার লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের বাসায় চলছে শোকের মাতম পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া একমাত্র ছেলেকে হারিয়ে নিহত তানজিমের পিতা সারোয়ার জাহান দেলোয়ার বাকরুদ্ধ। তিনি বলেন এরকম মৃত্যু যেন আর কারো না হয় আর যেন কোনো বাবার এভাবে আর্তনাদ করতে না হয় আমার সব কিছু শেষ হয়ে গেছে আর বলে একটা ছেলে ছিল আমার আশা ছিল ভরসা ছিল সব কিছু হয়ে গেছে জানছি সকালবেলা যখন জানছি তখন বুঝতে পারছি নাহলে এভাবে তো ফোন দেওয়ার কথা না ছয়টার দিকে জানছি পরে রওনা হয়েছিলাম চিটাগাং যাওয়ার উদ্দেশ্যে পর পথে আবার ফোন দিল ফোন দিয়ে বললো যে আমি কোথায় আমি বললাম যে আমি চিটাগাং উদ্দেশ্যে রওনা দিছি তখন ওখান থেকে বললো যে আপনি বাসায় যান আমরা তো পরে আমি কথা বলতে বলতে এক সাইডে যাইয়া পরে রিকোয়েস্ট করলাম যে আসলে ঘটনাটা কি আমি তো বুঝতে পারছি তারপরে যে আমার বলেন কি বললো যে আমরা চেষ্টা করছি কিন্তু আমরা ব্যর্থ হয়েছি ওখান থেকে গাড়ি থেকে নাইমে পরে বাসায় চলে আসছি এতে এই পর্যন্ত দেশের জন্য জীবন দিচ্ছে রাষ্ট্র যেটা করণীয় সেটাই করবে আর যারা এটা করছে তাদেরকে আইনের আওতায় না বিচার করবে হাসি দিবে এটাই আমার এদিকে একমাত্র ছেলেকে হারিয়ে নিহত তানজিমের মা নাজমা বেগম বারবার মূর্ছা যাচ্ছেন তিনি বলেন সরকার প্রধান ও সেনা প্রধানের কাছে আমি ছেলে হত্যার বিচার চাই যারা তার সঙ্গে ছিল তারা কেন আমার ছেলেকে রক্ষা করতে পারলো না তাদেরও বিচার চাই আমি তানজিম ছিল আমার কলিজার টুকরা আমি মনে আমার সন্তানের আমি আমার আগুন জ্বলতাছে আমি আগুন জ্বলতাছে আমার আমার ছেলের জন্য কি করবে দেশ সেটা করুক আর দুর্বৃত্তদের আই আমার মাই আলাই দেখ ওর সাথে আমি তবরে যাবো ও আমার জীবন ও আমার আত্মা ও আমার সব দয় ও আমার সে সব ছিল আমার শুনে সুস্থ হয়ে গেছি আমি এত অসুখ থাকি হ্যাঁ আমার হ্যাঁ আমি ব্যস্ত থাকতে পারি না আমি অসুস্থ থাকি আমি অরে নিয়ে ব্যস্ত থাকছি অভিনয় ব্যস্ত থাকছি আমি সুস্থ থাকছি আমার ব্যস্ততাও শেষ আমার অসুস্থতাও আমি চোখে হারাইছি আমার ভুলাইলে আম্মা যাই আমি খালার সাথে দেখা করে আসি মামার সাথে দেখা করে আসি এই কে শনিবারে বাইরেছে কতদিন ধরে মামার সাথে দেখা হয় না খালার সাথে দেখা হয় না আমি যাই যাও আরে না কইয়া ফ্রম সারে নাই

তার বড় বোন তিনি ঢাকায় স্বামীসহ থাকেন মৃত্যুর আগে একমাত্র বোনের কাছে পিঠা খেতে চেয়েছিলেন তানজিম হ্যাঁ আর্মিরা করতেছে কিন্তু অটক্ত আপনার ও যে করে গেছে এটা কিন্তু ওর একদম সরাসরি যুদ্ধ কর বা এই করটাতেও না ও কিন্তু আপনার খাদ্য করেছিল আচ্ছা ঠিক আছে ও সেটা তো এর আগে বিভিন্ন মিশন দিচ্ছে ওকে কিন্তু অসংখ্য তো নিশ্চয়ই আরও অনেকই ছিল কিন্তু পুলিশ বাহিনী ওকে ছিল আমি বাসি আমরা আসলে আসলে নিউজ কিছুই জানি না আমরা বিচার চাই যাদের জন্য এই দেশের এই অবস্থা হইল বা হচ্ছে আপনার যে ডাকাতদের তাদের তো ধরতে পারে নাই তারাও তো ঠিকই পলাই গেছে তারা পলাইলো কিভাবে শেষ কথা হইছে ও আমাকে ফোন দিয়ে বলতেছে যে আপু আপু আমার কাছে একটা পিঠা খেতে চাইছে লাস্টে ও আমাকে মেসেঞ্জারে মেসেজ দিয়ে বলতেছে যে আপু আমি সে ময় পিঠা খাবো আচ্ছা ঠিক আছে তুমি আসো আসলে আমি তোমাকে খাবো তুমি কবে আসবা বলতেছে আমি পূজার টাইমে ওর আসার সম্ভাবনা ছিল ওই টাইমে আমরা সবাই মিলে নর্মালি তো আসলে একত্রিত হওয়া যায় না ওদের ছুটি কম থাকে ও সাত দিন আগে একটা ছুটি নিয়ে ও আসছিল এসে ও তখন আমার বাসায় ছিল ও বলতেছে যে আপু এখন তো এক দুই দিনের জন্য আসছিল ও পূজার টাইমে কয়েকদিনের জন্য ওর আসার কথা ছিল সামনে ওর জন্মদিন ওর হচ্ছে আপনার অক্টোবরের এক তারিখ ওর জন্মদিন আমাকে জন্মদিনের দিন বলছে আপু এই জন্মদিনে তুমি আমাকে একটা টিয়া পাখি গিফট করবা ঠিক আছে বিড়াল ও খুব মানে পশুটাকে ওর খুব মায়া ছিল ও সব জিনিসে ও ও চাইলে তো ওর হাতেও তো নিশ্চয় বন্দুক ছিল ও বলে ওদের হাতেও হচ্ছে গুলি ছিল বন্দুক ছিল ও চাইলে তো গুলি করতে পারত ও চাইছে যে JMS টা নেগোসিয়েশন করতে সুস্বাদু বাদাম তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে ব্রাউন পিনাট বার স্মার্ট কিছু খাও ও হয়তোবা চাই নাই ওকে যেমন ভাবে মারা হইছে ও চাই যে ওর গুলিতে কেউ কোনো একজন কেউ মারা যায় মনে হয় ও এরকমটা চায় না এর জন্য তারপর রাতের বেলা আমাকে সাড়ে নয়টায় ফোন করে বলতেছে ফোন করে বলতেছে যে আপু একটা মিশনে যাচ্ছে হঠাৎ করে প্ল্যান হয়েছে এতক্ষণ ভরে আমরা প্ল্যানটা গুছালাম আমরা হচ্ছে বারোটা সাড়ে এগারোটা কি বারোটার দিকে বের হবো আমার জন্য দোয়া করো আল্লাহ না করুক যদি কিছু হয়ে যায় আমি তুমি এগুলো কি বলতেছো ভাইয়া তুমি না এর আগে মিশনে গেছো কিছুই হবে না আল্লাহ ভরসা আমি তো তো দর্শক আপনার এই ভিউটি দেখলেন ভিউটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমকে আপনার মূল্যবান বন্ধু জানিয়ে দিবেন দর্শক এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিউটি বিস্তারিত দেখে আসি উনি অস্ত্রশহী ছিলেন উনি ওই ডাকাত দলকে ঘেরাও করার পরে একজন পালিয়ে যাচ্ছিল তো তিনি তাকে অত্যন্ত সাহসী ছিলেন তিনি তাকে চেজ করতেছিলেন চেস মানে তাকে ধাওয়া করছিলেন যাতে ধরা যায় সেই জন্য ওখানে যখন গেলে একটু দূরে যাওয়ার পরে দুষ্কৃতিকারী তার উপরে ছুরি দিয়ে আঘাত করে ভালো খারাপ জায়গায় লেগেছিল তার একটা গুরুত্বপূর্ণ ভেইনে লেগে যায় রক্তপাত হয়েছিল সর্বোচ্চ চেষ্টা ছিল বা আনফর্চুনেটলি বাঁচানো যায় যারা তাকে তাদের ব্যবস্থা পরবর্তী আমরা সর্বোচ্চ আমরা আমাদের অফিসারদের হত্যাকারী হিসাবে যে যে ব্যক্তি এবং যে দলটা ছিল তাদের বিরুদ্ধে সর্বোচ্চ দেশের আইন অনুসারে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করার জন্য যা যা করণীয় আমরা সবই করবো আমাদের অফিসারদের অফিসারের গায়ে হাত দেওয়া এবং আলটিমেটলি আমরা আমাদের এক অত্যন্ত সাহসী কর্ম দক্ষ একজন অফিসারকে হারিয়েছি খুব সহজে এটা আমরা না এটা হয়েছিল যে মূলত বাড়ি ঘেরাও করার পরে দিয়ে যখন পালিয়ে যাচ্ছিল এই জায়গাটা ছিল লেফটেন্যান্ট তানজিম যেখানে ছিল সেই দিক দিয়ে সো ও যখন পালিয়ে যাচ্ছিল সে তাদেরকে ধাওয়া করে ধরার জন্য যেটা আমরা করে থাকি আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি সাহসী ছেলে সে ওখানে গিয়ে অফিসার তাকে চেস করতে করতে একটু দূরে চলে গিয়েছিল চলে যাওয়া যখন জাপটে ধরেছিল তখন সে ইয়ে করেছে এখানে অন্যরা এইখানে ছিল না অন্যরা যখন টের পেয়েছে যে সে ধাওয়া করছে ততক্ষণে কিছুটা সময় লেগে গিয়েছে এর মধ্যে তাকে তিনটা কোপ দিয়ে ফেলেছে ভুল জায়গায় ভুল একটা শিরার মধ্যে কোপ পরে গিয়েছিল